উস্তাদ হোপ।
আরে তুই পিছন দিকে দেখ, চাকায় জাম দে।
উস্তাদ ক্লিয়ার। উস্তাদ জাম পরে দিচ্ছি, চাকাটা আগে চেক করে নি। উস্তাদ টিপ তো তাহলে আজকের মতো শেষ। আপনার ওই যে কইলাম আমার বোর শাড়ি ব্লাউজ কেনা লাগবে, ঈদ চলে এসে, ঈদ বোনাস আর আজকের টাকাটা দেন।
আর বেটা, ঈদের এখনো 2-3 দিন বাকি আছে।
উস্তাদ আপনি যতই গরম দেন টাকা আজকে আপনার দেয়া লাগবে। আজকে যদি শাড়ি চুড়ি না কিনে নিয়ে যাই বউ আমার তালি ঘরে ঢুকতে দেবেন না।
এই জন্যই তো তোর কইলাম যে এত তাড়াতাড়ি বিয়ে করিস না। যা, টাকা সন্ধ্যের সময় দিবানি।
ঠিক আছে উস্তাদ।
এই ভিতরে যা, ভিতরে যে ওই গ্লাস ম্লাস গুলো আটকা, আর সিট টিট গুলো সুন্দর করে ঝাড়ে তারপরে নাম।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। হ্যাঁ ওমা, সিটির পরে কার ব্যাগ? উস্তাদ একটা ব্যাগ পাইছি।
কি?
একটা ব্যাগ পাইছি উস্তাদ। ব্যাগ তো অনেক ভার, এর মধ্যে কি আছে আল্লাহ জানে।
ওই নিয়ে আয় তো এদিক।
উস্তাদ কারোর ব্যাগ কি আমাদের খোলা ঠিক হবে?
আরে তুই দে।
আরে উস্তাদ এ তো মেলাগুলো টাকা।
এই চুপ কর, আস্তে কথা কর। তুই একটু আগে শাড়ি চুরির টাকার কথা করছিলি না? আল্লাহ টাকা মিলে দিয়েছে। আমি এখনো গরু কিনিনি, আর এই জায়গার থেকে কোরবানির টাকা হয়ে যাবে না।
উস্তাদ আপনি এই টাকা দিয়ে কোরবানি করবেন? এই টাকা তো আমাদের না, কার না কার কষ্টের টাকা, আমাদের কি নেওয়া ঠিক হবে?
এই তুই বেশি বুঝিস? এই ব্যাগ এখন কার না কার, তুই কি খুঁজে বের করে দিতে পারবি? এই ব্যাগ আল্লাহ আমাকে জন্য পাঠাইছে, আর তোরে এই জায়গাতে ভাগ দিবানি। আর শোন, এই খবর যেন টার্মিনালের কেউ না জানতে পারে।
ঠিক আছে উস্তাদ।
আর শোন, গাড়ি সুন্দর করে পরিষ্কার করে সন্ধ্যের সময় আমার সাথে দেখা করতে আসছে না।
ঠিক আছে উস্তাদ।
আরে চাকায় কিন্তু জাম দেওয়া হয়নি, ভুলে যাস না যেন জাম দিতি।
ভাই এই তো বাড়ি চলে আইছি।
প্রায় সন্ধ্যে হয়ে গেছে, আমি আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেললাম ভাই।
উস্তাদ বাড়ি আছেন?
কিডা? ও হাবিবুর, দাঁড়া আসতেছি। কিরে গাড়ি পরিষ্কার করে না তোর বাড়ি যাওয়ার কথা? আর ওনারা তো চিনলাম না, উনি কে?
হ্যাঁ উস্তাদ, ওই বাড়ির দিকেই যাচ্ছিলাম, তখনই ওই ভাইটা এসে ওনার ব্যাগ হারাই গেছে। উস্তাদ ব্যাগটা তাহলে দিয়ে দেন।
ব্যাগ দিয়ে দেবো মানে? কিসের ব্যাগ?
উস্তাদ ওই বাসের মধ্যে পাইলাম আমরা ওই যে যেটে, এই টাকার জন্য ভাইটা বাসটা মেলে কি করছিল শুনুন তাইলে।
চাচা, সাতক্ষীরার একটা বাস ঢুকেছে, দেখেছেন?
টার্মিনালের পিছনে যাও, দেখো কোন জায়গায় আছে।
আল্লাহ রে, আমি এখন ব্যাগটা কই পাই, বাসটা কই পাবো? টার্মিনালে এখানে তো সবকিছু আমি চিনিও নে। এখানে তো একটা দুটো গাড়ি না, মেলা গাড়ি। ও ওই যে হলুদ গাড়ি, ওই গাড়িটাই মনে হয় ওই কন্ট্রাক্টর ভাই না? এই কন্ট্রাক্টর ভাই, এই গাড়ি তো। এ ভাই, ভাই আমি এই গাড়ি যাচ্ছিলাম, আমার একটা ব্যাগ হারাই গেছে বাসের মধ্যে।
কি কন, আপনার ব্যাগের কালার কি?
ভাই মাইটে কালারের সাইড ব্যাগ, আমার সব শেষ হয়ে গেছে ভাই। ওই ব্যাগে আমার বাপের চিকিৎসার টাকা রয়েছে। ভাই বাসের দরজাটা খোলেন না, আমি একটু ভিতরে যাই দেখি।
উস্তাদ তো এখন ক্ষতিও না করেছে, এখন কি করি? আপনার বাবার চিকিৎসার টাকা?
জি ভাই।
তাহলে চলেন আমার সাথে।
ভাই আমার কই নিয়ে যাচ্ছেন টানতে টানতে?
আরে আসবেন তো উস্তাদ, তাই ওনারে এই জায়গায় না নিয়ে এসে আর পারলাম না। উস্তাদ, ওনার টাকাতে আপনি কুরবানি দিলি, আবার আমার বস শাড়ি চুড়ি কিনলি, এইটা কি আমাকে ঠিক হইতো বলেন? নাকি আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হতো? এই টাকাগুলো ওনার বাবার চিকিৎসার টাকা, হারায় ফেলায় বাস স্ট্যান্ডে পাগলের মতো ঘুরছিল, তাই আপনার কথা না শুনে ওনারে বাড়ি পর্যন্ত নিয়ে আইছি। তাই বলি কি উস্তাদ, টাকাগুলো ওনারে দিয়ে দেন।
হাবিবুর, ভুলটা আমারই হয়েছে, ব্যাগটা আমি লোভে পড়ে বাড়ি নিয়ে চলে আসি। আসলে আমার এই কাজটা করা ঠিক হয়নি। তোরা দাঁড়া, আমি ব্যাগটা ঘরেতে নিয়ে আসি।
আল্লাহ ভাই, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
হাবিবুর ভাই, দেখেন আপনার সবকিছু ঠিক আছে কিনা, বুঝে নেন ব্যাগটা।
ভাই আর দেখা লাগবে না। আর এখনো যে মোটর ডিপার্টমেন্টে এত ভালো লোক আছে, আপনাদের সাথে দেখা না হলে আমি বুঝতে পারতাম না। বিশ্বাস করেন ভাই, এই টাকাগুলো আমার খুব দরকার ছিল। আমি আজকে এই টাকাগুলো না পালি আমার বাপের অপারেশন করাতে পারতাম না। আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আপনি যান।
এই হাবিবুর, রাত হয়ে গেছে তো, ভাইরে তুই রিক্সা উঠাই দিয়ে আমার বাড়ি এসে খাইয়ে দিয়ে ঘুমাস কেন, সকালবেলা একসাথে বাস টার্মিনালে যাবানি।
উস্তাদ ঠিক আছে।
যে শিক্ষা স্কুল কলেজ থেকে নয়, পরিবার থেকে গড়ে ওঠে, সেই শিক্ষার নামই হচ্ছে সততার নিষ্ঠা। তাই দেখবেন বড় বড় অফিসের শিক্ষিতরাও চুরি করেন আর অশিক্ষিতরাও মানুষের জিনিস পেয়ে তাদের কাছে স্বেচ্ছায় ফেরত দেন।